Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি আপনাদেরকে বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকবেন। চলে এসেছি দাঁতন গ্রামীণ মেলার শুভ উদ্বোধনের র্যালির কিছু মুহূর্ত। র্যালি টোটাল ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন, আজকে চলে এসেছি দাঁতন গ্রামীণ মেলার শুভ উদ্বোধনের কিছু মুহূর্ত। র্যালির মাধ্যমে যে শোভাযাত্রা চলছে সেই শোভাযাত্রা আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর মুহূর্ত পুরো দাঁতনবাসী সাক্ষী হয়ে থাকবে এবং যারা যারা দেখছেন আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু দর্শকের ভিড় এবং চলছে মাঝখানে শোভাযাত্রার র্যালি। এই সুন্দর মুহূর্ত আমরা খুবই মুগ্ধ এবং আশা করি আপনাদের মন ছুঁয়ে নেবে। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচারিত হবে, তো আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সোনালী সাহা, সেই সিরিয়াল খ্যাত, এবং টিভিতে আমরা ওনাকে দেখে থাকি নানা সিরিয়ালে। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের ঢল নেমে এসেছে দাঁতন সরাই বাজারে, কারণ দাঁতন গ্রামীণ মেলার শুভ উদ্বোধন যে রয়েছে। তো এই সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদেরকে দেখালাম আমার ক্যামেরার মাধ্যমে। আপনারা সবাই পাশে থাকেন বলে আমি প্রতিনিয়ত কোথাও না কোথাও আমি ছুটে যাই। এই সুন্দর মুহূর্ত, সুন্দর সাজসজ্জা, নানা রকম র্যালির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে, যেটি আপনারা দেখে খুবই আনন্দ পাবেন। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্তর যে পুরো র্যালি যাত্রা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সেজেগুজে কচিকাঁচারা এখানে প্রদর্শন করছেন শোভাযাত্রার মাধ্যমে প্রদর্শন করছেন এবং দেখতে থাকুন প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, সেটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এবং ছোট্ট ছোট্ট কচিকাঁচারা খুব সুন্দর নৃত্যের মাধ্যমে নাচতে নাচতে মেলার দিকে পথযাত্রার মাধ্যমে এগাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর কচিকাঁচারা সেজেগুজে র্যালির যাত্রার মাধ্যমে এনারা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক সৌন্দর্য তুলে ধরেছে সমস্ত দর্শকের সামনে। চলছে এই মুহূর্ত র্যালি যাত্রা এবং দাঁতন গ্রামীণ মেলার যে শুভ উদ্বোধন, তার সেই শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে দাঁতনের সরাইবাজার বাসস্ট্যান্ড থেকে মেলার মূল মঞ্চের দিকে প্রবেশ হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা, ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং সবাই সঙ্গে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগবে।
মহাশয়, DSCA Dantan Sports and Cultural Association মহারাজ মহাশয় এবং সেই সঙ্গে রয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, রয়েছেন বিশিষ্ট অভিনেত্রী সোনামণি সাহা, রয়েছেন বিশিষ্ট। আমরা শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করব। শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন বিশিষ্ট ব্যক্তিত্ব, আজকের সম্মাননীয় উদ্বোধক মাননীয় স্বাধীনতা সংগ্রামী সহ অর্পণ করছি। বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমি প্রত্যেককে অনুরোধ, আমাদের অত্যন্ত প্রিয় দাঁতন গ্রামীণ মেলার স্বপ্ন দেখেছিলেন, দাঁতনের এলাকার বাইরে সারা বিশ্বের আসন প্রতিষ্ঠিত করেছিলেন, আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের প্রাণের মানুষ অলোক নন্দী মহাশয়ের পদপ্রান্তে পুষ্পার্ঘ অর্পণ চলছে। আমি সকলকে অনুরোধ করব, মেলা কমিটির পক্ষে যারা রয়েছেন এবং আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন,
অভিনেত্রী সোনামণি সাহা মিলিয়েছিলেন, সেই সব শিল্পীদের যাতে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়, সেই সব শিল্পীদের জন্য আমরা বসার জন্য জায়গা করেছি। আপনাদের যারা দর্শক আছেন, আপনাদের অনুরোধ করবো আপনারা একটু ব্যারিকেডটা ছেড়ে বাইরের দিকে যান প্লিজ। তার কারণ শিল্পীদের যাতে আসতে কোনো রকম অসুবিধা না হয়, কারণ দাঁতন হাসপাতাল মোড় থেকে এত দূর পর্যন্ত ওনারা হেঁটে হেঁটে আমাদের সাথে পা মিলিয়ে এত দূর পর্যন্ত এসে পৌঁছেছেন। ওনাদের আসলে প্রথমে জায়গা করে দিন, আপনারা একটু ব্যারিকেড ছেড়ে বাইরে থাকুন। আজকে দাঁতন গ্রামীণ মেলার 34তম দাঁতন গ্রামীণ মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান অল্প সময়ের মধ্যেই আমরা শুরু করব।
আমরা এবারে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকে মঞ্চে ডেকে নিয়েছি। পুষ্পার্ঘ অর্পণ পর্ব শেষ করে আমাদের মঞ্চে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকে আহ্বান করেছি আন্তরিকভাবে, তারা এসেছেন। এবার আনুষ্ঠানিকভাবে
এই উদ্বোধন পর্বে
উদ্বোধন শুরু হয়েছে। আমরা আজকের এই আনুষ্ঠানিক পর্ব, মাল্যদান পর্ব শেষ হয়েছে। এখন আজকের এই মূল অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন শ্রদ্ধেয় অলোক দাস, তার সুযোগ্য পুত্র শ্রী জ্যোতির্ময় নন্দী মহাশয়ের নাম আমি প্রস্তাব করছি।
আমরা Dantan Sports and Cultural Association 34তম দাঁতন গ্রামীণ মেলার উত্থাপিত প্রস্তাব গুচ্ছকে আমি আন্তরিকভাবে এবং আনুষ্ঠানিকভাবে সমর্থন করছি।
আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এবং উদ্বোধক যিনি দ্বারোদ্ঘাটন করেছেন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সম্মাননীয় খোকন
দাঁতন মেলা সম্পর্কে আজকে এত বছর ধরে এই মেলা চলে আসছে। আজকে 29তম, 34তম, আচ্ছা, দাঁতন গ্রামীণ মেলা 34তম। সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছিল এখানে, বাচ্চারা এত সুন্দর নাচ করছিল, সত্যি মুগ্ধ। মানে এতক্ষণ সময় আমি কি করে মানে ওখানে বসে এখানে চোখ দিয়ে থেকে গেলাম আমি বুঝতেই পারি না, মানে ঘড়ির কাঁটা চলছে আর আমি তোমাদের সব অনুষ্ঠান দেখতেই থেকে গেলাম। সত্যি খুব ভালো লাগছে। আর এখানকার সকল সদস্যদের আমার অসংখ্য ধন্যবাদ, যারা উদ্যোগটা নিয়েছেন এই মেলার, যারা নিয়েছিলেন আর যারা ভবিষ্যতেও নেবেন। ছোট ছোট আমি শুনলাম যে এরপরে জেনারেশনরা সবাই আগ্রহ হয়ে এগিয়ে আসছে, এবার দায়িত্ব নিচ্ছে অল্প অল্প করে, অল্প থেকেই শুরু হয় বড় জিনিসের। তো সত্যি খুব ভালো লাগছে আপনাদের মাঝখানে আসতে পেরে, দাঁতন গ্রামীণ মেলায় আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ।
বরণ করে নেব আন্তরিকতায়। চন্দন পুষ্পস্তবক ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের মঞ্চের সম্মাননীয় অতিথি।
সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দদের আমরা আন্তরিকতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে বরণ করে নিচ্ছি একে একে।
সম্মানিত গ্রামীণ মেলা এই মঞ্চ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এছাড়াও
খোকন মহারাজ মহাশয়, সঙ্গে রয়েছেন বহু বিশিষ্ট অতিথিবৃন্দ, রয়েছেন অভিনেত্রী সোনামণি সাহা, রয়েছেন বিশিষ্ট চিকিৎসক যোগেন বেরা মহাশয়, রয়েছেন বিশিষ্ট শিক্ষক শিল্পী কবি গোপাল বসু মহাশয় সহ অসংখ্য মানুষ। আপনারা সবাই রয়েছেন দাঁতনের ইতিহাসে, দাঁতন গ্রামীণ মেলার ইতিহাসে সেই উজ্জ্বল মুহূর্ত, এই শুভ মুহূর্তকে আমাদের মনের খাতায় আমরা।